নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে কুমড়ো নিয়েছি, কুমড়োটা খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজ আমি কুমড়ো আর চাল গুঁড়ি দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি কুমড়োটাকে নুন মাখিয়ে প্রেসারে দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। আর এখানে কাপে করে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে প্রেসারটা দিয়ে আমি তিনটা সিটি দিয়ে এই যে দেখুন সেদ্ধ করে নিয়েছি, আর চটকেও নিয়েছি হাতে করে। এরপর নুন দিয়ে দেব। এর উপরে আমি চালগুড়ি দেব। চালগুড়ির মাপ করে আমি নুনটা একবারে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। এবার চালের গুঁড়ি দিয়ে দেবো দুই হাতা, দুই কাপ, মানে ওই কুমড়োর সাথে যতটা চালের গুঁড়ি লাগবে। এরপর এটাকে আমি মেখে নেব। মেখে রুটির মতন একটা ময়দা তৈরি করে নেব। রুটির ডো তৈরি করে নিয়েছি, এই যে দেখুন একটু চ্যাটচ্যাটে হয়, চাল গুঁড়ি আর ময়দা আছে, কুমড়ো আছে। এবার আমি ঢেকে রেখে দেবো এক ঘন্টার মতন। এক ঘন্টা পরে ফিরে এলাম, এটা নরম হয়ে যাবে। যে দেখুন, এটা আবারও আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে ক্ষীর নিয়ে নিয়েছি, আর নিয়েছি ময়দা বেলার জন্য, আর একটা চাকি নিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ভাগ করে নেব, সমান সমান করে লুচির মতন লেচি তৈরি করে নেব। লেচিগুলো আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম। এরপর লুচির আকারে বেলে নেব। একটু হালকা হাতে বেলতে হবে, যেহেতু চালে গুঁড়ি, নাহলে ফেটে যেতে পারে। এরপর একটা ছুরির সাহায্যে ধারগুলো আমি কেটে নেব, ঠিক এইভাবে। এরপর ছোট্ট করে একটু পুরের মতন আমি মাঝখানে ক্ষীর দিয়ে দিলাম। তারপর কাটাগুলো ঠিক এইভাবে জয়েন করে দিচ্ছি, ঠিক গোলাপের পাপড়ির মতন।
একটি গোলাপ আমার তৈরি হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আবারও আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। খুবই হালকা হাতে বেলতে হবে, দরকার হলে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। একটু ধারগুলো জল দিয়ে দিলে ভালো, তাহলে চিটে যাবে। পাপড়িগুলো যখন চিটাবো তখন চিটে যাবে। এরপর এভাবে কেটে নেব। আবারও একটু ক্ষীর নিয়ে নিচ্ছি, ক্ষীর বা চাঁচি দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও তুলে এভাবে মুড়ে দিচ্ছি। চিটে গেলে একটু ছুরি করে কেটে এভাবে জুড়ে দিতে হবে। দিয়ে দেখুন কত সুন্দর পুরো গোলাপের মতন তৈরি হয়ে গেছে। আমার দুটো তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখুন। আমার সবগুলোই তৈরি করা হয়ে গেছে। যে দেখুন ঠিক গোলাপের কুঁড়ির মতো লাগছে না? আর ভেতরে আছে চাঁচির পুর। এগুলো এরপর আমি স্টিমে দেব। আর এগুলো খেতে খুবই সুন্দর হয়। এগুলো বিকেলের দিকে কিংবা সন্ধ্যের দিকে হালকা খিদেতে আমরা এইভাবে বানিয়ে খেতে পারি। এখানে আমি জল বসিয়ে দিয়েছি আগে থেকে। ইডলি বাসন নিয়ে নিয়েছি, সেই বাসনে আমি এটা ভাপিয়ে নেব। একটু করে তেল লাগিয়ে নিলাম সব বাটিগুলোতে। এরপর এক একটাতে আমি এরকম গোলাপের পাপড়ির মতন তৈরি করা নাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আবারও কয়েকটা দিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে একে আমি আধ ঘন্টা ধরে সেদ্ধ করে নেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। এরপর আস্তে আস্তে প্রথমে কাঁচা গরম অবস্থা একটু নরম থাকে, এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। একে একে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও খুব সুন্দর।
আর বাড়ির ছোটোদেরকে এভাবে বানিয়ে দিলে তারা তো মহা আনন্দে খেয়ে নেবে, কারণ কালারফুল জিনিস ছোটরা পছন্দ করে আর দেখতেও সুন্দর। অতিথিদের দিলে তারা যে রেসিপিটা জানতে চাইবে যে কিভাবে বানিয়েছেন। আর প্রথমবার এভাবে বানালে তো দেখবেন খুবই সুন্দর লাগে খেতে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার এই রেসিপি সন্দেশ স্ন্যাক্স রেসিপিটি তৈরি হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা নরম হয়েছে আর কত সুন্দর হয়েছে, আর খেতে খুবই সুন্দর হয়। আমি তো এখনই একটা খেয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন।